আর আজকে রিহান কি খুলবে?
আসসালামু আলাইকুম সবাই, thank you কালকে দোয়া থেকে। আর আজকে আমি আমার বার্থডে গিফট খুলবো।
আসসালামু আলাইকুম সবাইকে। গতকালকে রিহানের বার্থডে ছিল, তো সবাই অনেক অনেক রিহানকে উইশ করছেন, দোয়া করছেন, এই জন্য রিহান সবাইকে thank you দিছে। আর আজকে রিহান কি খুলবে? Birthday gift.
Birthday gift.
না, বার্থডে গিফটে যে কী পরিমাণ কাহিনী এবার হয়েছে, 10-15 দিন আগে থেকে সে ইলেকট্রিক বাইক চাই, ইলেকট্রিক বাইক চাই, তো আমরা তো কোনো মতে ইলেকট্রিক বাইক কিনে দিব না।
Okay.
তুমি খোলো আব্বা,
Okay, Bismillahirrahmanirrahim.
কারণ ইলেকট্রিক বাইক ওর জন্য রিস্ক ওর বয়সে। তো ফাইনালি শেষ পর্যন্ত কাহিনী করতে করতে মান অভিমান কান্না কাটি এগুলা শেষে তার এই গিফটটা নিছে।
I want to ruin it. It's very fragile. Okay.
বিসমিল্লাহ, ফাইনালি।
Is it?
ও দেখি দেখি দেখি, রিহান একটা ড্রোন নিছে, ও পছন্দ করে। তুমি হ্যাপি আব্বা? ইলেকট্রিক বাইক যে দেয়নি এর জন্য আর মন খারাপ নাই?
না।
ওটা তোমার জন্য অনেক রিস্ক আব্বা এই বয়সে।
এই যে
হলো
এটা এখানে থেকে খুলতে হবে।
ড্রোনটা বেশ দামি নিছে। যাক, বার্থডে গিফটটার দাম বলার দরকার নাই, কিন্তু অনেক দামি নিছে গিফটটার।
Oh my God.
মানে কম দাম দিয়ে সে নিবে না। রাদওয়ানের একটা আছে, ওইটা প্রায় হচ্ছে $800 দিয়ে কিনে দেওয়া হয়েছিল। এখন সে বলে কি, আইয়াকে তুমি $800 দিয়ে কিনে দিছো, আমাকে তাহলে এত কম দাম কেন? আমার
না, আমাকে oh yeah.
অনেক সুন্দর এই বলে বলে সেও দামি একটা নিছে।
এটা
নাইস। ওর মধ্যে ফোন সহ ভিডিও করা যাবে না।
এখানে সব জিনিস আছে।
যাই হোক, ড্রোন দিয়ে সুন্দর সুন্দর ভিডিও করে রিহান আপনাদের দেখাবে।
এই যে ক্যামেরা স্ট্যান্ডটা,
আব্বারে সুন্দর সুন্দর ভিডিও করে দেখায়। হ্যাঁ,
হ্যাঁ, এটা চার্জার, ক্যামেরা জিনিস এখানে লাগাও। এটা চার্জার, এগুলো চার্জ করতে।
আচ্ছা
আর এটা সব ইনস্ট্রাকশন। আর এটা রাইট, এটা এর মধ্যে দিতে হবে। এর মধ্যে এটা লাইক ব্যাটারি এই এখানে।
আচ্ছা, দেখি ড্রোনটা দেখাও তো আব্বা হাতে নিয়ে।
আর একটা ড্রোন এরকম করো, এরকম বের করো।
তুমি কিন্তু সুন্দর সুন্দর ড্রোন দিয়ে ভিডিও করে চাচু আন্টিদের সব দেখাবা, ওকে?
ওকে, তারপর এরকম করো আর এগুলো এর মধ্যে দাও।
হুম হুম ওটা চার্জ দিতে হবে তো না?
ইয়া,
দেখি ড্রোনটা হাতে নিয়ে দেখাও। অনেক নাইস হয়েছে না?
হ্যাঁ, একটা ক্যামেরা আছে, ক্যামেরা।
তুমি হ্যাপি হয়েছো আব্বা? হ্যাঁ, যে ক্যামেরা দিয়ে ফোনে ভিডিও উঠবে। তোমার আর মন খারাপ নাই? ইলেকট্রিক বাইক দেইনি না?
হ্যাঁ, না মন খারাপ।
হ্যাঁ, বড় হইলে নিবা।
আর এটা খুলতে হবে।
ও নাইস। তো যাই হোক, রিহানের ড্রোনটা কেমন লাগলো সবাই জানাবেন। ও সুন্দর সুন্দর নাকি ভিডিও করে সবাইকে দেখাবে ইনশাল্লাহ। একদম উপরে ড্রোন তুলে দিয়ে সব সুন্দর সুন্দর ভিউ নিবেন আব্বা।
ইয়া,
তো সবাই ভালো থাকেন, রিহানের জন্য দোয়া রাখেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। এটা কেমন করে চার্জ দাও?